আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে একটি বিষয় নিয়ে আসলাম। যে ইস্যুতে কথা বলবো সেই ইস্যুটি হচ্ছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন কিছু সুপারিশ জমা দিয়েছে, এটি নিয়ে সংক্ষিপ্ত একটি আলোচনা করব। যেমন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন যে একই ব্যক্তি দলীয় প্রধান থাকতে পারবে না, প্রধানমন্ত্রী হতে পারবে না, একই ব্যক্তি দুইটি পদে থাকতে পারবে না, অর্থাৎ দলীয় পদ থাকলে সে সরকারের প্রধানমন্ত্রী হতে পারবে না। এটি একটি খুবই সুন্দর এবং সময়ের প্রয়োজনে এটি একটি গুরুত্বপূর্ণ সংস্কার বলে আমরা মনে করি। আরেকটি বিষয়, সংস্কার কমিশন এটি সুপারিশ করেছে যে সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। আপনারা জানেন যে বাংলাদেশের এক কক্ষ বিশিষ্ট জাতীয় সংসদ বিদ্যমান, এটি হবে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, একটি হবে নিম্নকক্ষ এবং একটি হবে উচ্চকক্ষ। তারপরে একই ব্যক্তি একাধিক আসনে যে প্রার্থী হওয়ার যে বিষয়টা, এটি এতদিন বৈধ ছিল। একই ব্যক্তি তিনটি এবং পাঁচটি আসনে নির্বাচন করতে তারা গততে করেছে। এখন বর্তমানে নির্বাচন সংস্কার কমিশন সুপারিশ করেছে যে একই ব্যক্তি একটি আসনে মানে বেশি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আরও একটি সুন্দর প্রস্তাব নিয়ে এসেছে, সেটি হলো যে প্রবাসীদের পোস্টাল ভাবে যে ভোট দেওয়ার যে সিস্টেম, এটি গততে ছিল না, এটি সংযুক্ত করেছে যে প্রবাসীরা ভোট দিতে পারবে। আরও একটি বিষয় হলো যে 40% ভোটার উপস্থিতি না থাকলে ওই আসনে বা ওই সংসদীয় এলাকায় পূর্ণ নির্বাচন হবে। অর্থাৎ বর্তমানে যে ধারাটি বিদ্যমান সেটি হলো যে কত পার্সেন্ট ভোট পড়লো এটি মুখ্য কোনো বিষয় নয়, যে কম বেশি যেটাই হোক সেটার গ্রহণযোগ্যতা পাবে। কিন্তু সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী সর্বনিম্ন 40% ভোট কাস্ট হতে হবে ওই এলাকার বা ওই সংসদ এলাকায়, তাছাড়া এটি গ্রহণযোগ্য হবে না এবং ওখানে পূর্ণ নির্বাচন হবে। আরও একটি বিষয়, মহিলাদের জন্য সংরক্ষিত আসন ছিল 50টি, এটি বাড়িয়ে 100টি করার সুপারিশ করেছে নির্বাচন সংস্কার কমিশন। আরও একটি বিষয় যে সরকারি দল থেকে স্পিকার এবং ডেপুটি স্পিকার নির্বাচিত হয়েছিল গততে, বর্তমানে তারা সুপারিশ করেছে যে স্পিকার সরকারি দলের হলে বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার নিতে হবে, সেই সুপারিশ তারা করেছে যে ডেপুটি স্পিকারটাও বিরোধী দল থেকে নিতে হবে। এটি একটি উল্লেখযোগ্য সংস্কার। আরও একটি নির্বাচন সংস্কার কমিশন উল্লেখযোগ্য যে সুপারিশ করেছে, তার মধ্যে যে একই মেয়াদে একই ব্যক্তি দুইয়ের অধিক বা দুইবারের অধিক প্রধানমন্ত্রী পদে থাকতে পারবে না বা হতে পারবে না, এটি একটি সুন্দর এবং সময় উপযোগী প্রস্তাব। আরও একটি বিষয় যে অনলাইনে ভোট প্রদানের সিস্টেমটি ছিল না, বর্তমানে সংস্কার কমিশন সুপারিশ করেছে যে অনলাইনে ভোট প্রদান করতে পারবে। আরও একটি উল্লেখযোগ্য সুপারিশ এসেছে যে স্থানীয় সরকার নির্বাচনে যে মার্কা, তাদের যে দলীয় প্রতীক, রাজনৈতিক দলের যে দলীয় প্রতীক, এটি স্থানীয় নির্বাচনে বর্তমান সুপারিশ অনুযায়ী থাকবে না। এটি আমরা খুবই একটি ভালো সংস্কার হয়েছে আমরা বলতে পারি। এটি এখন কার্যকর করার বিষয়। এটি কার্যকর করলে আমরা মনে করি নির্বাচন ব্যবস্থার মোটামুটি একটা সংস্কার সাধিত হবে এবং সুষ্ঠু, ট্রান্সপারেন্স এবং গ্রহণযোগ্য অন্তর্ভুক্তিমূলক নির্বাচন সামনেতে হবে, এই আশা আমরা।